আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা আজকে আমি আরও রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আমি তৈরি করে দেখাবো একসাথে দুই রকমের কেক পিঠার রেসিপি আর এই রেসিপিগুলো এই শীতের সময় চায়ের সাথে জমে যাওয়ার মতো একটি রেসিপি তৈরি করে দেখাবো চলুন বন্ধুরা কথা না পারিয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি তার আগে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন তার সাথে বলছি যদি আমার প্রাণপ্রিয় কোনো নতুন বন্ধু এসে থাকেন তাদেরকেও বলছি আমার চ্যানেলটি একবার ঘুরে আসতে পারেন আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে আর নতুন নতুন রেসিপি আমি তৈরি করে দেখাচ্ছি সেটা আপনারা দেখতে পারবেন বন্ধুরা এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি আজকের প্রথম রেসিপি তৈরি করার জন্য নিয়েছি একটি মিক্সিং বোল তারপরে নিয়ে নিচ্ছি একটি ডিম আমি ডিমটাকে প্রথমে ভেঙে নিচ্ছি দেখেন আমি ডিমটা নিয়ে নিচ্ছি নর্মাল রুমে রাখা ডিম আর যদি আপনারা ফ্রিজে রাখা ডিম নেন তাহলে এক ঘন্টা বা আধা ঘন্টা আগে বের করে রাখবেন তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনির গুঁড়া বন্ধুরা তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ দেওয়া হয়ে গেলে একটা কাটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা এই রেসিপিটি তৈরি করার জন্য এই স্টেপগুলো একটু ফলো করবেন তাহলে আপনাদেরগুলো খুব সুন্দর পারফেক্ট অনেক সুন্দর একটা রেসিপি হয়ে যাবে বন্ধুরা দেখেন আমি এভাবে করে কাটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি আপনারা চাইলে হ্যান্ড রিক্সের সুন্দরভাবে বিট করে নিতে পারেন দেখতেই পাচ্ছেন আমি তিন থেকে চার মিনিটের মতো বিট করে নিয়েছি আপনারা চাইলে আরও বেশিক্ষণ বিট করতে পারেন তবে চিনির গোড়া দিলে সেটা খুব কম অল্প সময়েই এভাবে বিট করে নেওয়া যায় আর যদি আস্তে চিনি দেন সেক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে তারপর দিয়ে দিচ্ছি ময়দা বন্ধুরা আমি এখানে এক কাপের একটু অল্প কম ময়দা দিয়ে দিচ্ছি তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার বন্ধুরা বেকিং পাউডারের পরিবর্তে আপনি বেকিং সোডা দিতে পারেন সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে হবে তারপর একটা কাটা চামচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা আমার এখানে হাতের কোনো প্রয়োজন নেই আমি এখানে প্রথমে মেশানো কাজটা কাটা চামচের সাহায্যেই করে নেব বন্ধুরা বলেছিলাম না এক কাপের একটু কম ময়দা দিয়েছিলাম আমি বাকিটুকু পরে দিয়ে দিচ্ছি যদি ঠিকঠাক হতো সেটা আর দেওয়ার কোনো প্রয়োজন পড়তো না তারপর এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই তো দেখেন কত সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এটা কিছুক্ষণ মিশাতে হবে যাতে করে ভালোভাবে মিক্সড হয়ে যায় এতে করে কেক পিঠাগুলো দারুণ সুন্দর হবে এই মেশানোর উপর নির্ভর করবে বন্ধুরা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখেন আমি এটাকে রেস্টে রেখে দিব হাতে কোনো পাঁচ মিনিটের জন্য পাঁচ মিনিট রেস্টে রাখার পর এটা সেট হয়ে যাবে আমি একটু তুলে দেখাচ্ছি কতটুকু আঠ আর সুন্দর হয়েছে আলুটা কেমন হবে সেটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে রাখবো পাঁচ মিনিটের জন্য পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো পাঁচ মিনিট পর এটা কেমন হয়েছে আমি এ অবস্থায় ডেকে রাখছিলাম আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি বন্ধুরা এখন আমি একটু কাতটার চামচটা সরিয়ে দেখাবো দেখতে পারবেন এটা কেমন হয়ে থাকবে আর কতটা শক্ত আর একটু টাইটও হয়ে গিয়েছে অনেকটা নরম ছিল আর লুজ ছিল এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে এখন আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিব তারপর একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে বানিয়ে নিতে পারেন আপনারা আবার চাইলে হাতের সাহায্যেও এটা বানিয়ে নিতে পারেন তবে আমি একটা এক্সট্রা প্লেটে তুলে নিচ্ছি বানানোর সুবিধার্থে এই যে দেখেন আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আপনারা চাইলে এই নাস্তা বা কেক পিঠাগুলো সমান রাখার জন্য একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে তারপর এভাবে করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন আমি প্রথমে একটু ডো নিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি তারপর গোল করা হয়ে গেলে তারপর দুটি কোনা একটা একটু চেপটা চেপটা বা চোকা চোকা করে দিব। এতে করে পিঠার ডিজাইনটা দেখতে দারুণ সুন্দর হবে বন্ধুরা আমি একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে কেক পিঠা খেতে কেকের মতোই একেবারে টেস্ট হবে তারপর একটা রাখার পর আমি অন্য আরেকটা বানিয়ে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে দেখেন আমি এটা প্লেটের উপর রেখে দিচ্ছি আমি আর একটি বানিয়ে দেখাচ্ছি আপনারা দেখেন একটু বোঝে নেবেন আপনারা চাইলে গুল করে রাখতে পারেন যে কোনো শেপে আপনারা এগুলো বানিয়ে নিতে পারেন অথবা চ্যাপটা করেও দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু দেখতে দারুণ সুন্দর হবে তবে হাত দিয়ে একটু ভালোভাবে এবার করে মসৃণ করে নিয়ে তারপর দুটি কণার চোকা করে দিতে হবে এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে বন্ধুরা দেখেন আমি একইভাবে আরও একটি পিঠা বানিয়ে দেখালাম আর একই পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে একসাথে করে নিয়েছি দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে বন্ধুরা এই তো আমি সবগুলো নিয়ে চলে এসেছি বন্ধুরা এই পিঠাগুলো বা কেক পিঠাগুলো বেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব চুলায় আগে থেকে একটা ফ্রাইপ্যান বসিয়ে রেখেছি আর সেই ফ্রাইপ্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি আর সেই গরম তেলেই আমি পিঠাগুলো ছেড়ে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব বন্ধুরা চলুন এখন আমি চুলায় চলে যাব। চোলায় চলে গিয়ে পিঠাগুলো বেজে নেব এই তো বন্ধুরা আমি চলাই চলে এসেছি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি তেলটাকে হালকা আছে গরম করে সেই গরম তেলে একটি একটু করে ছেড়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন কতটা গরম তেল একেবারে অতিরিক্ত গরম না আবার একেবারে ঠান্ডা তেলও দিচ্ছি না হালকা একটু বুদবুদি উঠবে দেওয়ার সময় বুঝে নিতে হবে তেলটাকে ঠিকঠাকভাবে গরম করা হয়ে গিয়েছে তারপর এভাবে করে কিছুক্ষণ উলটিয়ে পালটিয়ে সুন্দরভাবে বেজে নিতে হবে আর দেখেন এই পিঠাগুলো দেওয়ার পর পরে কতটুকু ফুলে গিয়েছি আর আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না তো দেখেন এভাবে করে নেড়ে চেড়ে আমি পিঠাগুলো বেজে তুলে নেবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন তার সাথে বলছি আমার চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন এতে করে আপনাদের অনেক বেশি ভালো লাগবে আমার চ্যানেলে এমন আরও অনেক রেসিপি আছে যেগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে বন্ধুরা দেখেন একেবারে ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে এখন আমি আরেকটু নেড়েচেরি ভেজে তারপর একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে একটা প্লেটের ওপর তুলে নেব বন্ধুরা দেখেন আমার রেসিপি কেমন হয়েছে অনেকটা সুন্দর হয়েছে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা ট্রাই করে দেখে তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার রেসিপি কেমন হয়েছে তো দেখেন আমি একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে ছেঁকে ছেঁকে তেল ঝরিয়ে নিচ্ছি তারপর একটা প্লেটের উপর তুলে নিচ্ছি আমি প্লেটের উপর টিস্যু পেপার বেশিয়ে নিচ্ছি আমি একটা শাকনার উপর রাখছি আপনারা চাইলে প্লেটের উপর রাখতে পারেন তবে এটা যতক্ষণ টিস্যু পেপারের উপর রাখবেন ততক্ষণে তেলটাকে শোষণ করে নিবি আর একেবারে বাড়ে হবে আর ভিতরটা অনেকটা থাকবে কেকের মতো খেতে দারুণ মজার একটা কেক পিঠার রেসিপি যেটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সেটা আরও বেশি পছন্দর হবে বধুরা দেখেন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসেছি এখন আমি একটু ভেঙে দেখাবো ভেঙে দেখানোর উপর ভিতরটা দেখতেই পারবেন কত নরম কত ফুলকো আর কত দানাদার হয়েছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা এখানে আমি আরেকটি কথা বলে দিচ্ছি আপনারা চাইলে এখানে সুজি দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন তবে সুজিটাও অনেক বেশি মজার হয়ে থাকে আমার কাছে সুজির রেসিপিও আছে সেটা আপনারা একটু আমার চ্যানেল ঘুরে আসলে বুঝতে পারবেন সুজি দিয়ে আমি এগুলো অনেকগুলো রেসিপি তৈরি করে নিয়েছি দেখেন ভিতর কত সুন্দর হয়েছে একটু তেল শুষে নেই নি একেবারে ফুলকো ফুলকো নরম নরম চায়ের সাথে খেতে দারুন মজার বাচ্চাদের টিভিনে রাখতে পারেন অথবা সকালে নাস্তা হিসেবে বাচ্চাতে দিতে পারেন বিকেলে নাস্তা হিসাব